আজকের কিছু ঘটনা নিঃসন্দেহে বাংলাদেশের প্রতিটি মানুষকে আনন্দিত করেছে। পাশাপাশি যারা বাংলাদেশ বিরোধী শক্তি তথা আওয়ামী লীগ এবং তাদের প্রভু ভারত, তাদের গায়েও জ্বলন ধরিয়ে দিয়েছে বটে। আজকে সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনীর একটি প্রোগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সেখানে তাকে একজন তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী এবং সাবেক একজন রাষ্ট্রপতির স্ত্রী হিসেবে যতটুকু সম্মান তার প্রাপ্য ততটুকু সম্মানই তাকে দেওয়া হয়েছে। তাছাড়া বর্তমান বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও খালেদা জিয়ার ব্যাপারে যে কথাটি বলেছেন সেটিও নিঃসন্দেহে বাংলাদেশের মানুষকে অত্যন্ত আনন্দিত করেছে। এটি হচ্ছে একটা রাষ্ট্রের রাজনৈতিক প্রকৃত সৌন্দর্য। কোন রাষ্ট্রের ইতিহাস ঐতিহ্য অনুযায়ী যারা সম্মান পাওয়ার যোগ্য তাদেরকে তাদের প্রাপ্য সম্মানটুকু অবশ্যই বুঝিয়ে দিতে হবে, চাই সে নিজের দলের হোক কিংবা প্রতিপক্ষ দলের হোক। যার যার প্রাপ্য সম্মান তাকে বুঝিয়ে দেওয়ার মধ্যেই রাজনীতির সৌন্দর্য নিহিত। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার ব্যক্তিগত অনেক কর্মকাণ্ড নিয়ে শরীয়তে ইসলামিয়ার দৃষ্টিকোণ থেকে আপত্তি রয়েছে, যেমন তিনি পর্দা করেন না ইত্যাদি ইত্যাদি। সেগুলো একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, সেগুলোর কুফল, সেগুলোর সুফল, এগুলো একান্তই তার উপরই বর্তাবে। কিন্তু তিনি বাংলাদেশের রাজনীতিতে দেশের পক্ষে, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, গণতন্ত্রের পক্ষে যে আপোষহীনতা প্রদর্শন করেছেন, সে আপোষহীনতা নিঃসন্দেহে বাংলাদেশের তরুণ প্রজন্ম এবং বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য রোল মডেল হয়ে থাকবে। এই জন্যই মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা ছিলেন, যারা এখন সরকারে আছেন কিংবা সরকারের বাইরে আছেন, তাদের সকলকেই আমরা দেখেছি তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সামনে গিয়েছেন এবং তাকে তার প্রাপ্য সম্মানটুকু প্রদর্শন করতে পেরে তারা অত্যন্ত আনন্দিত হয়েছেন এবং তাদের সে আনন্দটা তাদের চেহারার মধ্যে ফুটে উঠেছে। এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক জনাব হাসনাত আব্দুল্লাহ, তিনি তার ফেসবুক পোস্টে বলেছেন যে বেগম খালেদা জিয়ার আপোষহীনতা তাদেরকে অনুপ্রাণিত করবে। বর্তমান সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বিএনপির খানিকটা মতপার্থক্য লক্ষণীয়, কিন্তু সকল মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে একটি রাষ্ট্রীয় অনুষ্ঠানে, যে অনুষ্ঠানটিতে রাজনৈতিক দলের সদস্য হিসেবে কিংবা একটি দলের সুপ্রিম ব্যক্তি হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমন্ত্রণ জানিয়ে তাকে তার প্রাপ্য সম্মানটুকু বুঝিয়ে দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিঃসন্দেহে একটি ইতিবাচক রাজনীতির দ্বার উন্মোচন করল এবং এর দ্বারা আবারও এই বিষয়টি প্রতীয়মান হলো যে সম্মান দেওয়ার মালিক আল্লাহ, অসম্মান করার মালিক আল্লাহ। কোনো ব্যক্তি কিংবা কোনো দল কখনো কোনো মানুষের সম্মান কেড়ে নিতে পারে না কিংবা কাউকে সম্মান দিতেও পারে না। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার এই ব্যক্তিটিকে অসম্মান করার জন্য কিংবা বর্তমান যুব সমাজের সামনে, এই বর্তমান জেনারেশন জির সামনে এই ব্যক্তিটিকে হেয় প্রতিপন্ন করার জন্য এমন কোনো পন্থা নেই যা অবলম্বন করেনি। কিন্তু তার ফলে কি হলো? অসম্মান হওয়া তো দূরে থাক, বর্তমান তরুণ প্রজন্ম এই ব্যক্তিটির আপোষহীনতার দ্বারা অনুপ্রাণিত হয়েছে, সেটি তাদের আচরণের দ্বারা স্পষ্ট হলো। এই সম্মান নিঃসন্দেহে বেগম খালেদা জিয়ার প্রাপ্য ছিল এবং বর্তমান সরকার বেগম খালেদা জিয়াকে এই সম্মান দেওয়াতে এ রাষ্ট্রের একজন সাধারণ নাগরিক হিসাবে বর্তমান সরকারকে অভিনন্দন জানাচ্ছি এবং পাশাপাশি এই ইতিবাচক রাজনীতির ধারা আগামীতে অব্যাহত থাকবে বলে মনে প্রাণে আশা করছি।